সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষাটি আগামী ১২ এবং ১৩ জুলাই অনুষ্ঠিত হবে, তো সেইখানে আসলে খাতায় আপনারা কিভাবে উপস্থাপন করবেন, একেবারে মার্জিন থেকে শুরু করে অন্যান্য সার্বিক যে বিষয়গুলো রয়েছে সবগুলো বিষয় নিয়ে কথা বলবো। কিভাবে উপস্থাপন করলে আপনারা মার্কস অনেক বেশি পাবেন সেই পয়েন্টগুলো নিয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং সার্বিক বিষয়গুলো সম্পর্কে জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আমরা কথা বলবো যে খাতায় আসলে কিভাবে প্রশ্নের উত্তরগুলো উপস্থাপন আমরা করব। দেখুন, প্রথমত যে বিষয়টি খাতা পাওয়ার সাথে সাথে আসে সেটি হচ্ছে যে মার্জিন, ঠিক আছে? আমরা প্রত্যেকটি পৃষ্ঠায় মার্জিন দিয়ে নিব এবং মার্জিন অবশ্যই এক স্কেল করে দিয়ে নিব, ঠিক আছে? আচ্ছা, মার্জিন আমরা এক স্কেল করে দিয়ে নিলাম উভয় দিকেই। এখন এক্ষেত্রে অনেকেরই প্রশ্ন থাকে যে মার্জিন আসলে কলম দিয়ে দিতে হবে নাকি পেন্সিল দিয়ে, ঠিক আছে? আপনারা কলম দিয়েও দিতে পারেন, পেন্সিল দিয়েও দিতে পারেন, ঠিক আছে? দুটিই ভালো। আপনি যে কোনো একটি কালি দিয়ে মার্জিনটি টানতে পারেন, তবে অবশ্যই সেটি কালো কালির বল পয়েন্ট কলম অথবা পেন্সিল, এই দুইটির মধ্যে যে কোনো একটি দিয়ে আপনাকে মার্জিনটি করে নিতে হবে। অনেকেই এ বিষয়ে বলে থাকেন যে খাতা ভাঁজ করলে কোনো সমস্যা হবে কিনা। জি না, কোনো সমস্যা নেই। তবে যদি আপনি খাতাটি ভাঁজ করেন তাহলে খাতার যে আউটলুকিংটা হবে তার চেয়ে যদি আপনি মার্জিন ব্যবহার করেন অবশ্যই কিন্তু সেক্ষেত্রে আউটলুকিংটি বাড়বে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের মার্জিনের যে পর্ব সেটি শেষ। অর্থাৎ প্রত্যেকটি পৃষ্ঠায় আমরা সুন্দর করে মার্জিন দিয়ে নিব প্রথমত। দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে যে প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে আমরা কিভাবে শুরু করব। তার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে নিই। এই যে মার্জিন আমরা করলাম, এই মার্জিনের ভেতরের যে অংশটি রয়েছে, ঠিক আছে, অর্থাৎ মার্জিনের এই অংশটি, মার্জিনের ভেতরের যে অংশটি রয়েছে এই অংশটিতে আমরা কোনো, এই অংশটিতে এবং এই অংশটিতে, এই দুইটি অংশের কোনোটিতে আমরা কোনো রকমের কোনো দাগ বা লেখা লিখব না। অর্থাৎ এইখানে টিচাররা মার্কিং করবেন, সেই জন্য কিন্তু আমাদের এই অংশটুকু ফাঁকা রাখতে হবে, ঠিক আছে? আমাদের লেখার অংশ হচ্ছে এই জায়গাটুকু, তাহলে এই জায়গাটুকুতে আমাদের শুরু করতে হবে। আচ্ছা, আমরা কিভাবে শুরু করব বা প্রশ্নের উত্তরগুলো যখন আমরা দিব তার আগে আমাদের করণীয়। আচ্ছা, আমরা যদি এক নাম্বার প্রশ্নের উত্তর লিখি তাহলে আমরা নাম্বার কোথায় দিব? আমরা কি নাম্বার এখানে দিব? জি না, আমরা নাম্বার কখনো এখানে দিব না। আমরা এইখানে নাম্বারটি সর্বোচ্চ দিলে দিতে পারি, ঠিক আছে, এক নাম্বার, বা এটি দেওয়ার কোনো প্রয়োজনও নেই, না দিলেও হবে। আমরা প্রথমত লিখব যে ১ নং প্রশ্নের উত্তর, ঠিক আছে। আচ্ছা, এই ১ নং প্রশ্নের উত্তর এভাবে লিখলাম আমরা। লেখার পরে আমরা নীল কালি দিয়ে প্রশ্নের যে ১ নং প্রশ্নের উত্তর এই জায়গাটি আন্ডারলাইন করে দিব, ঠিক আছে। অর্থাৎ ১ নং প্রশ্নের উত্তর এটি নীল কালি দিয়ে লেখার কোনো প্রয়োজন নেই, আমরা শুধু আন্ডারলাইনটি করলেই হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা প্রশ্নের উত্তর যখন লেখা শুরু করব সেক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টি ফলো করতে হবে, আমরা যদি ভূমিকা বা প্রারম্ভিকা দিয়ে শুরু করি তাহলে এইখান থেকে আমরা শুরু করব না, আমরা শুরু করব এইখান থেকে, ঠিক আছে। অর্থাৎ এই যে ভূমিকা, ঠিক আছে, এই ভূমিকা লেখার পরে আমরা দাগ দিয়ে নিলাম। অর্থাৎ আমরা যে পয়েন্টগুলো লিখব সেগুলো আমরা অন্য কালারের কালি ইউজ করব, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমাদের লেখা এখান থেকে শুরু হলো। আমরা লেখা শুরু করে এই পর্যন্ত লিখলাম। এই লাইনটি ফুল করার পরে পরবর্তী লাইন থেকে আমাদের এইখান থেকে চলে আসবে, ঠিক আছে। তারপরে এইভাবে করে আমরা লাইনগুলো পরিপূর্ণ করব, ঠিক আছে। আচ্ছা, এটি যখন শেষ হয়ে গেল, এই পয়েন্টটি শেষ হবার পরে আমাদের পরবর্তী যে পয়েন্ট, সেই পয়েন্টটি আবারও আমরা এই জায়গা থেকে শুরু করব, ঠিক আছে। একটু গ্যাপ দিয়ে পরবর্তী যে পয়েন্ট, অর্থাৎ সাপোজ এটি আরেকটি পয়েন্ট, এই পয়েন্টটি আমরা এখান থেকে লেখা শুরু করব, ঠিক আছে। এইভাবে করে শেষ পর্যন্ত আমরা লিখব। আচ্ছা, তবে একটি পয়েন্ট থেকে আরেকটি পয়েন্টের যেন একটি দূরত্ব থাকে, যেখানে টিচাররা সহজে বুঝতে পারে যে হ্যাঁ, এখানে একটি পয়েন্ট শেষ হয়ে গিয়েছে। আচ্ছা, একটি প্রশ্ন লেখার পরে আরেকটি প্রশ্নের ক্ষেত্রে যখন আপনারা লেখা শুরু করবেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে কি করতে হবে, মিনিমাম একটি ডিস্টেন্স মেনটেন করতে হবে। দেখা গেল যে এইখানে এসে আপনার একটি প্রশ্নের উত্তর শেষ হয়েছে এবং পরবর্তী যে প্রশ্নটি, সেই প্রশ্নটি আপনি এখন লেখা শুরু করবেন। তাহলে আপনি কোথা থেকে লেখা শুরু করবেন, সেক্ষেত্রে নির্দিষ্ট একটি দূরত্ব দিয়ে আপনি এইখান থেকে লেখা শুরু করবেন, ঠিক আছে। অর্থাৎ এখন যদি আপনি 2 নম্বর প্রশ্নের উত্তর লেখেন তাহলে 2 দিয়ে 2 নং প্রশ্নের উত্তর, ঠিক আছে। আচ্ছা, এভাবে করে আপনাদেরকে প্রশ্নগুলো লেখা শেষ করতে হবে। আচ্ছা, এখন আরও একটি যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে পৃষ্ঠা শেষে অনেকেই পিটিও লেখার যে বিষয়টি, এই পিটিও লেখা কি জরুরি কিনা? জি না, পিটিও লেখার কোনো প্রয়োজন নেই। পিটিও কোনোভাবেই লেখার কোনো প্রয়োজন নেই, কারণ প্রতি পৃষ্ঠায় যখন আপনি এটি লিখবেন তখন কিন্তু সেক্ষেত্রে আপনার সময় অপচয় হবে, পাশাপাশি এই বিষয়টি কিন্তু অনেকটাই দৃষ্টিকটু বলে অনেকেই মনে করে থাকেন। আচ্ছা, এখন যে বিষয়টি সেটি হচ্ছে যে প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রে আসলে আমরা কতগুলো পয়েন্ট দিব, আমরা একটু আলোচনা করি যে যে প্রশ্নগুলো 15 নম্বরে রয়েছে এ সংক্রান্ত যদিও আমার ভিডিওগুলো দেওয়া রয়েছে, 15 নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে সর্বোচ্চ 12 থেকে 15টি পয়েন্ট আপনাকে দিতে হবে এবং 10 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে 9 থেকে 10টি পয়েন্ট দিলেই কিন্তু যথেষ্ট, ঠিক আছে? এর বেশি পয়েন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং সবচেয়ে বেশি আপনাকে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে সময়, ঠিক আছে? সময় আপনাকে সঠিকভাবে ভাগ করে নিতে হবে এবং বড় যে প্রশ্নগুলো রয়েছে অর্থাৎ 15 নম্বরের প্রশ্নগুলোর জন্য সর্বোচ্চ 20 মিনিট এবং 10 নম্বরের প্রশ্নগুলোর জন্য সর্বোচ্চ কত মিনিট? 15 মিনিট, ঠিক আছে? 10 নম্বরের জন্য 15 মিনিট সময় আপনি ব্যবহার করতে পারবেন। আর 5 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর জন্য কত পৃষ্ঠা লিখতে হবে? 5 নম্বরের প্রশ্নগুলোর জন্য সর্বোচ্চ 1 থেকে 1.5 পৃষ্ঠা আপনাকে লিখতে হবে, ঠিক আছে? 5 নম্বরের প্রশ্নগুলোর জন্য 1 থেকে 1.5 পৃষ্ঠা এবং 15 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর জন্য 3 থেকে 4 পৃষ্ঠা আপনাকে লিখতে হবে। তবে অনেক বেশি বাহুল্য লেখার কোনো প্রয়োজন নেই। যদি আপনি টু the পয়েন্টে আনসার করতে পারেন অবশ্যই সেক্ষেত্রে আপনার মার্কস কিন্তু বাড়বে এবং যদি আপনি ইংলিশ কোটেশনগুলো দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেক বেশি সহায়ক হবে এবং ভালো মার্কস পাওয়ার জন্য সেটা আপনাকে অনেক বেশি এগিয়ে দেবে। তো এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষায় আপনি ভালো নম্বর পাবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।